পীর দেখছি, অনেক নেতা দেখছি, কথার সাথে কাজের সাথে মিল থাকে না। আসতে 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 রাত তো 12টা, কথা বলে না। আসতে আসতে কয় 12টা, কলে 1টা। আর আমার নেতা দেখছেন, যেই কথা এই কন কন, যেই কথা সেই কাজ। এই জমিন ঠিক পাইছে, বাংলার জমিন সাক্ষী দেয় পীর সাহেব চরমোনাইয়ের মতো পীর সারা দুনিয়াতে আর নাই। আমাদের শায়েখ আমাদের মাঝে হাজির হয়েছে, ওয়াদার কোনো খেলাপ নাই। আজকে হেফাজত আলারা বড় বড় অনেক পোস্ট দিয়েছে, পীর সাহেব চরমোনাই হেফাজতের আন্দোলনে থাকবে, অনেক লেখালেখি হয়েছে। সবাই বলে পীর সাহেব হুজুর আসে কি আসে না, ওখানেও দেখা যায় তার সে প্রোগ্রাম প্রধান অতিথি, কিন্তু অদা তো রাওগা আসবে, রাওগা তিনি হাজির হয়ে গেছেন। পীর সাহেব চরমোনাই কোনো বাধা নাই, কিছু নাই, যেই কথা সেই কাজ। পীর সাহেব কুতুবুল আলম কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কুতুব বলতো, বাবা ওয়াজ নসিহত সবাই জানা আছে, বাকি শুধু আমলের, বাকি শুধু কিসের? আমলের। আমলেরই সমস্যা। আল্লাহর কুতুব বলতো, বাবা আলেম হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, মুহাদ্দিস হওয়া সহজ, বক্তা হওয়া সহজ। দেখেন না বক্তার আমদানি কত এখন বর্তমানে, কথা বলেন না কেন? দেখছেন বক্তার আমদানি কত, মুফতির আমদানি কত, কিন্তু বাকি কিসের? বাকি শুধু আমলের। নামাজ পড়তে গেলে দেখা যায় যে কেন নামাজ কত সুন্দর, ঠিক কর না কা ঠিক? নামাজ, জেকের, তসবিহ তাহলিল, আমল, কি ঠিক না? দেখতে হবে কার পকেটে মেসোয়াক আছে, টয়লেট পেপার আছে, পাগড়ি আছে, কি কথা বলে না কেন? তসবি আছে, তাই নাকি? এই জন্য আমার বাজান কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছেন। আল্লাহর কুতুব বলতো, বাবা ওয়াজ নসিহত সবাই জানা আছে, বাকি শুধু আমলের। আমল করতে পারি না কেন? বিশ্বাস না থাকার কারণে।
45 আজান, 15 মিনিট।
আমল করতে পারি না কেন? বিশ্বাস না থাকার কারণে। কাজী চরমোনাই আল্লাহর কুতুব বলতো, বাবা যারা ওয়াজ নসিহাতে আসবে তাদের আমল নামায় কমপক্ষে 50 লক্ষ নেকি জমা হইবে। কত নাক? কমপক্ষে 50 লক্ষ নেকি জমা হবে। কি ভাই, কত নাক? 50 লক্ষ। এখন ন্যাক কি জিনিস? এটা বিশ্বাসের জিনিস। যে বিশ্বাস করছে, বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। বিশ্বাস। বাদশাহ হারুনুর রশিদ বাহারুল দরবেশকে বলে, ও বাহারুল দরবেশ, আমার এই বাজার আমার বাড়িতে পৌঁছিয়ে দাও, আমার বাড়িতে। বাহারুল দরবেশ বলে কোথায়? বলে বাড়িতে, আমার বাড়িতে। বাহারুল দরবেশ বাজার নিয়ে বাদশাহ হারুনুর রশিদের বাড়ির গোরস্থানের ভিতর ঢুকছে, গোরস্থান ঢুকে রয়েছে। সন্ধ্যাবেলা বাদশাহ হারুনুর রশিদ যখন বাড়ি গেল তখন জিজ্ঞাসা করে, বিবি সাহেব বাজার কোথায়, মাছ কোথায়? রাই কয়, কেন, আমি তো বাহারুল দরবেশের কাছে সব পাঠাই দিছি। কারণ বাহারুল দরবেশ তো ধোকাবাজির মানুষ না, সে তো আমার বাসায় আসে নাই। এখন বাদশাহ হারুনুর রশিদ চিন্তা করে লোকটা গেল কোথায়? এমন সময় শুনে গোরস্থানের ভিতর থেকে আওয়াজ আসতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। দৌড়িয়ে গেছে, ও বাহারুল দরবেশ বাজার কোথায়? কলে এই তো বাজার, মাছ গোস্ত একেবারে একেবারে তাজা, নষ্ট হয় নাই, তাজা। আল্লাহ আকবার বলেন, তাজা। এ দরবেশ সাহেব, বাজার তো আমার বাড়িতে যেতে বলছে, আপনি এখানে কেন? কলে বাদশাহ আপনার বাড়ি কোথায়? বাড়ি তো কবর। এ দুনিয়া মুসাফির হয়, কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। এ রাওগার মানুষ, আমতলির মানুষ, এ কুকুয়ার হলদিয়ার আমার ভাইরা বাবারা, চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা মরবা তারা বুঝা শূন্য মাওলার কবরে যাইও। মাওলার কবর বড় কঠিন জায়গা, মাওলা যদি মাফ না করে উপায় নাই। আজকে আমাদের সামনে সোনার মানিক আসছে। সোবাতে সালে তোরা সালে কুনা, সোবাতে সালে তোরা সালে কুনা, সোবাতে তালে তোরা তালে কুনা, কুনু মাসাদিকিন। আমাদের মাঝে যে আল্লাহর ওলি আমাদের সামনে হাজির, তার চেহারা দেখছেন কেমন সুন্দর। বিশ্বাস চরমোনাই চেহারার দিকে চাইল নূর চমকাইতে থাকে। এ রাগার মানুষ, আরো কেন বসো না। আজকে তোমাদের নসিব ভালো, বিশ্বের সর্বশ্রেষ্ঠ অলিকুলে শিরোমণি আমাদের মাঝে হাজির হয়েছে। আসো, তার চেহারার দিকে তাকাইলে সগিরা গুনাগুলা মাফ হইয়া যাবে। তার সাথে হাতের লাগে হাত লাগলে, বাবার দশটা যদি স্বর্ণর সাথে লাগলে স্বর্ণ হইয়া যায়। চরমোনাই অলি আল্লাহ চেহারার দিকে তাকাইল ডাকাইত আল্লাহর অলি হইয়া যায়। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দারা জোরে ডাক দাও, কার পাগল হবা? মাওলার পাগল হও, তারপর মাওলার কবর। আশেকেরা মিল্লাত মাযহাব খোদা, আশেকেরা মিল্লাত মাযহাব জুদা। যারা আশেক তারা আমার মাওলাই কই, তারা ডাকে আমার মাওলাই কই, আমার মাওলারে তো পাইলাম না। আল্লাহু আল্লাহ আমর শোয়ে মুসা খোদা, বান্দা মেরা চেরা কর দে জুদা। এ আল্লাহর বান্দারা জোরে ডাক দাও, কার পাগল হবা? জোরে ডাক দাও আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি, হাতে রশি পায়ে আল্লাহ লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে। হ্যাঁ, ডাকে না সবাই, ডাকে না, ডাকে না। কেমনে দিবা জাহান্নামে, ফালাইয়া। আল্লাহ তালুকদার বাড়ি বাজারের মতো এক বাজারে থাকতো এক পাগল। পাগল, আল্লাহ বলছে পাগল হওয়া মুক্তি হওয়া লাগবে না। জোরে বলো কথা ঠিক কিনা? আমার পাগল, আমার মাওলা কেমন দয়ার মাওলা, আমার মাওলা কেমন মাওলা। মাওলা মুসা আলাইহিস সালামের জমানায় ওই ছাগল রাখাল ডাক দিয়ে বলে, মালিককে তোমারে যদি আমি পাইতাম ছাগল দোয়াইয়া দুধ খাওয়াইতাম। ও মাওলা, তোমারে যদি আমি পাইতাম নিজের জঙ্গলে তোমারে গোসল দেওয়াইতাম। ও মালিক, তোমারে যদি পাইতাম, তোমাকে যদি আমি পাইতাম তোমার কোকড়ানো চুলগুলো আমি আশ্রইয়া দিতাম। ও মাওলা, তোমারে যদি আমি পাইতাম, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও মালিক, তোমারে যদি আমি পাইতাম আমার রানের উপর তোমারে আমি শোয়াইয়া তোমার কোকড়ানো চুলগুলো আমি আশ্রাইতাম, তোমার গালে গালে চুমাইতাম। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, রাখাল, আমার মাওলার ঘুম নাই নিদ্রা নাই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার মাওলার ঘুম নাই, নিদ্রা নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমার মাওলার ঘর নাই, বাড়ি নাই। তুমি তো শিরক করিয়া ফেলাইছো, মাওলায় তো তোমার উপর বেজার হইয়া যাবে। ছাগল রাখার সঙ্গে সঙ্গে দৌড় মারছে মুসা নবীর পয়গম্বরের ভয়তে। তখন আমার আল্লাহ সুন্দরভাবে ডাক দিয়া, আমদ শোয়ে মুসা আজ খোদা বান্দা মেরা চেরা কর দে জুদা। এ মুসা পয়গম্বর, তোমাকে তো আমার বান্দার সাথে মিলাবার জন্য পাঠাইছি, আমার সাথে যুদ্ধ করার জন্য তো পাঠাই নাই। আমার ছাগল রাখালের কথা আমি মাওলা বড় খুশি হইয়া গেছি। আমার মাওলাই কয়, আমার মাওলাই কয়, আমার মাওলার ডাকে তো ছাগল রাখালের সঙ্গে বন্ধুত্ব হইয়া গেছে। আমার ছাগল রাখালকে আমার সাথে মিলাইয়া দাও, নচেত তোমার নবুয়াতি থাকবে না। মুসা আলাইহিস সালাম দৌড়িয়ে কাও, ছাগল রাখাল, তুমি আমার মাওলারে মনের মতো ডাক দাও, তোমার মাওলা তোমার উপর রাজি।
মাওলায় তোমাকে দেখতে চায়। আল্লাহ আমার মাওলাকে যারা দেখতে চাবে দুনিয়ার পাগলের দলেরা, আজকে চরমোনাই কুতুবুল আলম বিশ্বের অলি আমাদের মাঝে হাজির। কিছুক্ষণ পরে সারে বাদী আল্লাহর অলি কিন্তু বয়ান পেশ করবে। আরে কত মানুষ আশায় থাকে হুজুরে আসবে, হুজুরে আসবে, কিন্তু পীর সাহেব চরমোনাই আমাদের মাঝে হাজির হইয়া গেছে। আল্লাহর অলির চেহারা দেখো আর মনের মতো মাওলারে ডাক দাও। আমার মাওলাকে ডাকার মতো ডাকো, আমার মাওলাকে তো পাইয়াও পাইলাম না। আল্লাহু কারীম, আল্লাহু কারীম। ইব্রাহিম খলিলুল্লাহ দরবারে মুসাফির যাইয়া ডাক দিয়েছে আল্লাহু কারীম। ইব্রাহিম খলিলুল্লাহ দৌড়িয়ে আসছে, ভাই তুমি কে? কলে আমি একজন মুসাফির। ভাই তুমি কি চাও? কলে ভিক্ষা চাই। কলে ভিক্ষা দেব, আমার মাওলার নাম শুনাও। আমার মাওলার নাম শুনাইলে কি দিবা? কলে তোমাকে আমি 100 উট দিয়া দেব। জোরে ডাক দেন আল্লাহু আকবার। কি পাগলের পাগল, হ্যাঁ মিয়া, কেমন পাগলের পাগল। মাওলার নাম শুনাইবে এই জন্য 100 উট দিয়া দেবে। আল্লাহ পাগলায় বলে এখন কি দেবা? বলে তোমাকে 100 বকরি দিয়া দেব। এখন কি দেবা? কলে আমার যত সম্পদ আছে সব দিয়া দেব, আমার মাওলার নাম শোনাও। এ ইব্রাহিম খলিল এখন তুমি কি দেবা? কলে আজীবন তোমার গোলাম হইয়া থাকবো, আমার মাওলার নাম শোনাও। আল্লাহ মুসাফের ডাক দিয়া বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি কোনো দুনিয়ার মুসাফের না, আমি হইলাম মাওলার ফেরেশতা। আমি আসলাম তোমারে পরীক্ষা করার জন্য, তুমি তো পরীক্ষা পাশ করিয়া ফেলাইছো। ও রাওগার মানুষ, আজকে নসিব ভালো হইয়া গেছে। আল্লাহর ওলি যেই রাস্তা দিয়া ঢুকছে সকল কবর আযাব মাওলায় মাফ করিয়া দিছে। এই দেশের মানুষ কত শান্তি, এই দেশের মানুষ করো শত শান্তি। আল্লাহ আল্লাহ। এই মাঠে বিশ্ব আশরাফ আলী থানভী, দ্বিতীয় আশরাফ আলী থানভী চরমোনাই, শায়েখে চরমোনাই, নায়েবে আমিরুল মুজাহিদিন সৈয়দ ফয়জুল করিম, সেও কিন্তু এই মাঠে আইসে গেছে।
ঠিক না মানুষ? ঠিক না? এই মাঠে এসে গেছে, এই মাঠ বড় দামি মাঠ, এই মাঠে আল্লাহ ওলিদের বড় পদার্পণ হয়ে গেছে। এই জমিন কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। এই ময়দানে যারা আজকে বসতে পারবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে মাফ করিয়া দেবে। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এই ময়দানে মানুষ বড় দামি, কিয়ামতের ময়দানে চরমোনাই আল্লাহর ওলির সাথে ছবি উঠে যাইবে। কিয়ামতের ময়দানে মাওলায় বলবে, আমার বন্ধুর সাথে যাদের চেহারা দেখা যায়, আমি আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিলাম। এ আল্লাহর বান্দারা, জোরে ডাক দাও, কার পাগল হবা? জোরে ডাক দাও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আমার রহমতের মাওলা, আমার দয়ার মাওলা। এই মাওলাকে ডাকার মতো যদি ডাকতে পারো, মাওলা তোমাকে আমাকে ধরা না দিয়া পারে না। আমার মাওলা ডাক দেয়, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ বলে, বান্দা যখন ডাক দাও, আনা জালি সুম্মান জাকারানি, যখন তুমি আমাকে ডাক দাও তখন আমি আসমান জমিন ত্যাগ করিয়া আমি বান্দা তোমার কলবের ভিতর হাজির হইয়া যাই। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ মান্না গঞ্জাম দর জমিনে আসমান, লেখে গঞ্জাম দর কুলুবে মুমিনা। আরে বান্দা যখন মাওলাকে ডাক দেয়, মাওলার আসমানের দরজা টাস টাস করিয়া খুলিয়া যায়। আরে মাওলার সামনে বান্দার সামনে কোনো পর্দা থাকে না। আরে সন্তান যখন মাকে ডাক দেয়, ও ও কইয়া ডাক দেয়, যেমন মায় থামতে পারে না, যখন আল্লাহ পাক বান্দাকে ডাক দেয়, বান্দা তো পাগল হইয়া যায়। এবং মাওলাও বান্দার জন্য মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, বান্দা যখন আমাকে ডাক দেয় আমি বান্দার সাথে মিল্লা যাই। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা তুমি যেদিকে তাকাও না কেন, আমি মাওলা তো তোমার দিকে তাকাইয়া আছি। এ বান্দা আমাকে ডাকার মতো ডাক দে, আমাকে ডাকার মতো ডাক দে, আমার ইবাদত কর, আমার নামাজ পড়, জিকির কর, আমি মাওলার হুকুম অনুযায়ী চল। আরে আমি মাওলার হুকুম অনুযায়ী যদি চলতে পারো, আমি মাওলা তোর জন্য রাস্তা খুলিয়া দেব। সবাই জোরে ডাক দেন আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দারা, কার পাগল হবা? কি রাস্তাঘাটে দাঁড়াই রয়েছেন কেন আল্লাহর বান্দারা? আল্লাহ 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 ময়দানে প্রবেশ করিয়া ভালান। কিছুক্ষণ পরেই কিন্তু আজান হইয়া যাবে, নামাজ শুরু হবে। নামাজের পরে কিন্তু বেশি সময় হবে না। আল্লাহ বেশি রাত্র কিন্তু চরমোনাই তরিকার মাহফিলে হয় না, এই জন্য চরমোনাইয়ের দাম বেশি। ঠিক হয় নাই? না আওয়াজ হয় না, বলেন চরমোনাইয়ের দাম কেন বেশি? চরমোনাইয়ের দাম হইলে বাবারে কুয়া ঠিয়া মাহফিল হয় না, রাত্র ঠিয়া মাহফিল হয় না, কথা ঠিক কিনা? চরমোনাইতে যেমন 1 কোটি লোক হয়, সেখানেও 10টার পর আর কোনো বয়ান থাকে না, ঠিক কয় না? 1 কোটি, 1 কোটি। জীবনে যদি লোক দেখতে চাও চরমোনাই ময়দানে যাও, ঠিক কয় না? জীবনে যদি কিছু দেখতে মনে চায় সদরঘাট না, সদরঘাট আবার কয়টা লঞ্চ থাকে? যাইয়া দেখো চরমোনাই ময়দানে নদীর ঘাটে লঞ্চ আর স্টিমারের শেষ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কাজী বাবারে, যদি দেখার জন্য কেউ শখ থাকে চরমোনাই যাও, মাওলারেও দেখতে পারবা, দুনিয়াও দেখতে পারবা। জোরে ডাক দেন আল্লাহু আকবার। আরে চরমোনাই ময়দান এমন এক ময়দান, আল্লাহর কুতুব কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কুতুব এই বাজার মিলাইয়া আজকে সারা বিশ্ববাসীকে পাগল বানাইয়া চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহ তোমারই জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। চরমোনাই আল্লাহর কুতুব হাসমিয়ানার নিচে আল্লাহর কুতুব কালো মানিক, কালো মানিক চরমোনাই জমিনে ঘুমায়, আর সারা বিশ্বের মানুষ এখন কান্দে, পাইয়াও পাইলাম না, দেখাও দেখলাম না। আল্লাহ, কালো মানিক হারাই আমরা সাদা মানিক পাইছি। কি কথা বলে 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 মোজাহিদের তাকুব শক্তি নেই। আমরা কালো মানিক হারাইয়া সাদা মানিক পাইছি। আওয়াজ দেয় নাই পাগলা, হ্যাঁ পাগলারা জোরে ক। আমরা কালো মানিক হারাইয়া সাদা মানিক পাইছি।
যেই ভাষাটা মালিকের চেহারার দিকে নূর চমকাইতে থাকে, ওর দুইটা কেমন সুন্দর লাল দেখা যায়। একবার তাকাইলে কাটটা জাহেল পর্যন্ত আল্লাহর ওলি হইয়া যায়। জোরে বলো কথা ঠিক কিনা? সোনার মানিক আমাদের পাশেই বসা আছে, ডাক দাও আল্লাহু আকবার। কাটটা জাহেল বেঈমান পর্যন্ত ঈমান নিয়া তারপর কবরে যায়। আল্লাহর কুতুবের চেহারার দিকে তাকাইলে ডাকাত, চোর, বদমাশ, বাবারে খ্রিস্টান পর্যন্ত আল্লাহর ওলি হইয়া যায়। জোরে ডাক দেন আল্লাহু আকবার। ওই গেছিলাম বাবার আশুলিয়া মাহফিল করতে বছর 7 তারিখ। কলে হুজুর আল্লাহর কুতুব কিছুদিন আগে আসছিল আশুলিয়া, এখানে 7 জন খ্রিস্টান আল্লাহর ওলির চেহারার দিকে চাইয়া মুসলমান হইয়া গেছে। নারায়ে তাকবীর। এরা মানুষ আর সময় নাই, আর অপেক্ষা করা যাবে না, এখনই আজান হইয়া যাবে। যারা যেখানে আছে দূর দূর করিয়া সবাই চলিয়া আসুন, আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিন কইবেন না? আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি কবুল করে, 25 তারিখ আমার হজের ফ্লাইট। দোয়া করেন না, আলহামদুলিল্লাহ করেন নাই? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সহি সালামত সর্বকাজ আল্লাহ করার তৌফিক দান করে। আমি সবার কাছে দোয়া চাই, আমার মা নাই বাবা নাই, আপনারা আমার সবাই সবাই দোয়া করিয়েন, আল্লাহ যেন সহি সালামতে আল্লাহ যেন হজ করার তৌফিক দান করে। এই যে মঙ্গলবার আসতে আছে মাসিক ইজতেমা, আমাদের থানা ইজতেমা, সকল কমিটির লোক আছে, ইজতেমায় যাবেন, ইজতেমায় যাবেন, আমার অনুরোধ। আর পাঁচ ঔষধ ব্যবহার করবেন। হাত জাগান কেরা করবেন? হাত জাগান, হাতে লাড়া দেন তো, করবেন তো ইনশাল্লাহ। হাত নামান, 5 ঔষধ।